হে পরওয়ারদিগার, তোমার আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু ইয়াকুবের চোখ থেকে অঝরে ঝরছে। রাহেল এগারো বছর ধরে একটি সন্তানের জন্য অপেক্ষায় প্রহর গুনছে। এগারো বছর ধরে ফাদ্দানের নারীরা তাকে কত কটু কথা বলেছে, কিন্তু সে ধৈর্য হারায়নি। কতজন তাকে বন্ধা বাজা বলেছে, কেউ কেউ তাকে নিষ্ফলা ফলহীন বলে ডেকেছে।
হে মহান ধর্মগুরু, আমাকে ক্ষমা করুন। আজ রাতে ইয়াকুব ও তার পরিবারের জন্য খোয়াব দেখেছি। আমাকে একাকী থাকতে দিন। হে মহান খোদা, ইয়াকুব আর তার পরিবারের উপর আপনার অভিশাপ বর্ষিত করুন। তার অবশ্যই শাস্তি পাওয়া উচিত। রাহেল ও তার পুত্র আজকে রাতেই ধ্বংস হবে। হে মহান ইশতার, ইয়াকুব ও তার পরিবারের উপর আপনার ক্রোধের আগুন নাজিল করুন, নাজিল করুন। আজকেই ইয়াকুব ও তার পরিবারকে নির্বংশ করে দিন হে মহান ইশতার।
আমার এ সকল চিন্তা শুধু রাহেল আর তার পুত্রের জন্য নয়। আমার চিন্তা হচ্ছে এদের মৃত্যুর কারণে বহু ঈশ্বরবাদীরা খুশি হয়ে যাবে, নির্জীব পাথরে আরাধনা বেড়ে যাবে, এর বিরুদ্ধে আমার এতদিনের আন্দোলন সংগ্রাম ব্যর্থ হয়ে যাবে। কিছু একটা করুন, আমার স্ত্রী সন্তানকে নাজাত দিন। আর এটা দেখে যেন ফাদ্দানের অধিবাসীরা জেগে ওঠে। তাদের নাজাত দিলে ফাদ্দানের অধিবাসীরা জেগে উঠবে আর বহু ঈশ্বরবাদীদের বিরুদ্ধে এক ঈশ্বরবাদীর বিজয় হবে। হে মহান খোদা, আপনি মালিক, আপনি আমাকে সাহায্য করুন, সাহায্য করুন।
এই গভীর রাতে নূর কোথা থেকে এলো?
রাহেলের হুঁশ ফিরেছে। ওর ব্যথা আবার বেড়েছে। রাহেল, রাহেল, রাহেল।
রাহেল, রাহেল।
মনে হচ্ছে আজকে রাত্রি বৃষ্টি হবে।
মনে হয় না। ইয়াকুব আর রাহেলই তো ফারদানের দুর্ভিক্ষের কারণ।
এটি মহান খোদার ক্রোধের নিশান। বিদ্যুৎ গর্জনের মতো ক্রোধ নিয়ে মহান খোদা পৃথিবীতে অবতরণ করবেন। ইয়াকুব ও তার পরিবারকে শাস্তি প্রদান করবেন। হে মহান ইশতার, আপনার প্রভুত্বের সীমারেখা দিয়ে প্রতিহত করুন। আপনার ক্রোধের আগুন ইয়াকুবের পরিবারের ওপর নিক্ষেপ করুন।
আলহামদুলিল্লাহ।
তার মানে রাহেলের সন্তান সুস্থভাবেই পৃথিবীতে জন্মালো।
তাহলে ইস্তারের জাদু, ইস্তারের কথা কি মিথ্যে হলো?
ফাদ্দানের জনগণ আপনার কুদরতে আজিম আর জাদুকর ইশতারের জাদু দেখুক। হে মহান ইশতার, আমাদের আনন্দিত করো, যাতে ফাদ্দানের জনগণ ইয়াকুবের খোদার দুর্বলতা দেখতে পায়। হে মহান ইশতার, আপনার ক্রোধের আগুন জ্বালিয়ে দিন। আগুন, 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 বাঁচাও, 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 আগুন, আগুন, বাঁচাও, আগুন, ইশতার, বাঁচাও, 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 আগুন, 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 বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
হে খোদার নবী, আপনার ওপর দরুদ বর্ষিত হোক।
শুক্রিয়া। খোদাতালার রহমত সবার উপরে বর্ষিত হোক।
মোবারক নতুন মানুষের আগমন।
মোবারক হোক।
খোদাতালার এই অশেষ রহমতের জন্য তার কাছে শুক্রিয়া জ্ঞাপন করছি, আর খোদাতালার কাছে তোমার আর আমাদের সন্তানের জন্য কল্যাণ কামনা করছি। এগারো বছর ধরে তোমার অপেক্ষায় ছিলাম, এত দেরি করলে কেন?
জানতে চাইলেন না আপনার সন্তান মেয়ে না ছেলে?
ইউসুফ কি মেয়ের নাম নাকি ছেলের নাম?
আপনি কি করে জানলেন? কে আপনাকে বলেছে?
তিনি যিনি কিছুক্ষণ আগে আমাকে এই আগমনের সুসংবাদটা দিয়েছেন। এই বৃষ্টিও তোমার কদমের বরকতেই হচ্ছে। খোশামদিদ।
রাহেল ও তার সন্তান সুস্থই আছে।
তাতে আমাদের কি?
<laughs> দেখো, বৃষ্টি এসেছে, এটা ফাদ্দানের দুর্ভিক্ষকে তাড়িয়ে দেবে। <laughs>
এটা লক্ষ্য করছো না কেন? বৃষ্টি, ইয়াকুবের সন্তান, রাহেল সবই একই যোগসূত্রে বাঁধা।
তার মানে রাহেল ও তার সন্তান রহমত স্বরূপ এসেছে।
হ্যাঁ, বুঝতে পারছো না? এর জন্যই তো রহমতের বৃষ্টি হচ্ছে।
প্রিয় জনগণ, কেন তোমরা দাঁড়িয়ে আছো? ভেড়া এবং উট কোরবানি করো, ফাদ্দানকে সজ্জিত করো, আর ইয়াকুবের খোদার প্রতি অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব, কেননা আজ আমার কন্যার জীবন রক্ষা করেছে এবং আজ ফাদ্দানের দুর্ভিক্ষ শেষ হওয়ার শেষ দিন।
এ কি হলো? আগুন কিভাবে লাগলো? আগুন ইস্তার, ইস্তার, এ মহান ইস্তার,
আগুন লেগেছে, ইস্তার পড়ে যাচ্ছে। যাবেন না ওখানে, যাবেন না ওখানে, আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে, যাবেন না, ওখানে যাবেন না, পুড়ে যাবেন।
ইস্তার, তোমরা কে কোথায় আছো? আগুন লেগেছে, ইস্তার পুড়ে যাচ্ছে।
ইস্তার, ইস্তার, ইস্তারের মন্দিরে আগুন লেগেছে।
হায় হায়, আগুন লেগেছে!
দেখুন দেখুন,
জনাবে আলী, ইস্তারের মন্দিরে আগুন লেগেছে, দেখুন।
কি বললে? কি হয়েছে?
ইস্তারের মন্দিরে আগুন লেগেছে, সব পুড়ে যাচ্ছে।
এটা কিভাবে ঘটলো? এই, আমার সঙ্গে এসো।
বৃষ্টিতে সবকিছু ধৌত করে আগুন নিভিয়ে দেয়, তাহলে মন্দিরের আগুন কেন নিভছে না? এটা তো অদ্ভুত ঘটনা।
বাঁচাও, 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 আগুন, পুড়ে গেলাম, পুড়ে গেলাম, বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও,
বাঁচাও, আগুন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ধর্মগুরু, ইস্তারের জাদুর কি হলো?
সে আগুনের ভিতর জ্বলছিল, আমি আমি তাকে বাঁচাতে পারলাম না।
জাদুকর আগুনে পড়েছে।
হ্যাঁ,
জাদুকর ইস্তার আগুনে পুড়ে গেছে।
আমরা তো ভাবতেই পারছি না যে তিনি আগুনে পুড়ে মারা যাবে।
তার জন্য কিছুই করা গেল না।
তার মানে আগুন ধর্মগুরুর খোদাকেও পোড়াতে পারে।
আরে ভাই, এটা তো সহজ ব্যাপার, ও তো খোদা নয়, পূর্বেই তো।
এই ছিল শক্তিশালী ইস্তার, যার ধর্মগুরুরা আগুনে পুড়ল, অথচ সে কিছুই করতে পারল না।
দেখো, ইস্তার তো বলেছিল রাহেল ও তার সন্তান ধ্বংস হবে।
এখন কি দেখা গেল? তারা তো নিজেরাই ধ্বংস হলো।
জনাব লাবান, কোথায় যাচ্ছেন?
ইয়াকুবের খোদার প্রতি ঈমান আনতে যাচ্ছি।
এখন কি হলো ধর্মগুরু? আপনি তো বলেছিলেন ইয়াকুব ফাদ্দানের জন্য অভিশাপ, সে ফাদ্দানের অধিবাসীদের ধ্বংসের কারণ হবে। এখন কি হলো?
কিন্তু ইয়াকুবের সন্তান তো আমাদের জন্য বরকত স্বরূপ নাজিল হয়েছে।
চলো চলো সবাই চলো।
তোমরা সবাই কোথায় যাচ্ছ? মন্দির আগুনে পুড়ছে আর তোমরা সবাই চলে যাচ্ছ। ফিরে এসো, তোমরা ফিরে এসো।
তোমরা যেও না, ফিরে এসো। ইস্তারের খোদা রাগান্বিত হবে। তোমরা ফিরে এসো, ইস্তারে খোদা নাজাত দেবে। এ আগুন থাকবে না, নিভে যাবে। ফিরে এসো। ধর্মগুরু আগুনে পুড়ছে, তোমরা তাকে ফেলে যেও না। তোমরা ফিরে এসো, ইস্তারে খোদা রাগান্বিত হবেন। তোমরা ফিরে এসো, আগুন নেভাও। আমি তোমাদের অনুরোধ করছি, তোমরা ফিরে এসো, ফিরে এসো।
মনে হচ্ছে ইলাহি পাকের রহমতে বৃষ্টি এ অঞ্চলের মানুষের দেহ ও আত্মাকে পবিত্র করেছে।
তোমার সন্তানের পবিত্র আগমনে এই অঞ্চলে বৃষ্টি বর্ষিত হলো। তোমার সন্তানকে আমাদের দেখাও।
হুম,
আমি অনিবার্যভাবে তোমার নবুয়ত স্বীকার করছি, কেননা পরিষ্কারভাবেই দেখছি যে তোমার সন্তানের আগমনে ইস্তারের মন্দির ধ্বংস হয়ে গেছে, আমাদের দুর্ভিক্ষও চলে গেছে।
ইউসুফের কদম মোবারক। কিন্তু যিনি ওই ইশতার মন্দির ধ্বংস করেছেন এবং ফাদ্দানে বৃষ্টি বর্ষণ করেছেন, তিনি আমার খোদা। তিনি এক এবং অদ্বিতীয়। তোমরা কি চাও না তাকে দেখতে?
আমি এবং আমার স্ত্রী আপনার খোদাকে দেখেছি। আজকে ফাদ্দানের জনগণতা দেখল। যেমনি আপনার খোদার রহমত দেখল, তেমনি নিজেদের খোদার অপদস্থ দেখল। এখন ওরা এসেছে একাত্মবাদী খোদার প্রতি ঈমান আনতে। হে খোদার নবী, হে খোদার নবী, ওদের অন্তরকে ঈমানের নূরে আলোকিত করুন।
তোমরা সবাই কি ফারাসের কথার সাথে একমত? তাহলে আমার সাথে বলো, আমরা সকল নির্জীব ও পাথরে তৈরি খোদা থেকে এবং অন্যান্য জমিনের খোদা থেকে বিচ্ছেদ ঘটাচ্ছি এবং এক ও অদ্বিতীয় খোদার ঈমান আনছি, যিনি আসমান ও জমিনের খোদা, এবং সকল প্রেরিত মহাপুরুষদের প্রতিও ঈমান আনছি ও তাদের সকল ফরমানের প্রতিও আনুগত্য স্বীকার করছি। ইস্তার জিগুরাতের ওপর খোদার গজব নাজিল হওয়ার পাঁচ বছর অতিক্রান্ত হল এবং এই পাঁচ বছরে একাত্মবাদী খোদার নিয়ামক ফদ্দানে বিস্তৃতি লাভ করল। ইয়াকুব নবীর প্রিয় সহধর্মিণী এবং ইউসুফের মাতা রাহেল আবারও মা হতে চলেছেন।
ইউসুফ?
জি আম্মাজান।
আজ তুমি তোমার পিতার সাথে মরুভূমিতে যাবে।
ঠিক আছে আম্মাজান, আপনি যা বলবেন তাই হবে।
এই যে নিন।
অনেকদিন পর আমরা একসাথে বের হলাম।
রাহেলের যখন সন্তান ছিল না তখনও সে ইয়াকুবের প্রিয়তম ছিল, আর এখন তো কথাই নেই।
আমি আর জুলফা তো ইয়াকুব নবীর বিনোদন সঙ্গী হওয়ার যোগ্যতাই রাখি না। তোমার মা লিয়া তো পারে, তাকে নিয়ে যায় না কেন?
সম্ভবত হাতে কাজ আছে, আর তিনি মরুভূমিতে বিনোদন করার মতন আগ্রহী নয় সম্ভবত।
আমাদের তো মনে হয় তোমার পিতা রাহেল ছাড়া কাউকে ভালোই বাসে না।
হুস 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 চ চ চ হুস
হুর হুস যা হুস
হুর হুস হুস হুস।
যা হুস যা।
পনেরো বছর পূর্বে তোমার সাথে আমার প্রথম পরিচয় এই কূপের পাশেই হয়েছিল।
আমি ওই দিনই জেনেছিলাম আপনি আমার ফুফাতো ভাই।
আমিও ওই দিন বুঝেছিলাম তুমি আমার মামাতো বোন।
সেই দিন থেকে এই ভালো লাগা শুরু।
পিতা ইসহাক ও মাতা রোদকা মনে হয় আমাকে তোমার কাছে হেদায়েতের জন্যই পাঠিয়েছিল। চলো চলো, বাচ্চারা সবাই এগিয়ে গেছে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলুন। যখনই আমার পিতা বুঝতে পারলেন আপনি আমার অনুরক্ত, তখন তিনি মোহরানা বাবদ সাত বছর ভেড়ার রাখালি ঠিক করে দিলেন।
আমি সেটা গ্রহণও করলাম, কিন্তু সাত বছর পর তোমার পিতা লিয়াকে আমার সাথে বিয়ে দিয়ে দিল।
আর তো কোনো উপায়ও ছিল না, কারণ ফাদ্দানে বড় বোনের আগে ছোট বোনের বিয়ে দেওয়ার নিয়ম নেই।
হ্যাঁ, আরো সাত বছর আমি তোমার জন্য রাখালি গ্রহণ করলাম, কিন্তু জনাব লাবান জানে না আমাকে যদি সত্তর বছরের কথা বলা হতো আমি তাতেই রাজি হয়ে যেতাম।
কত দ্রুত সময় চলে যাচ্ছে।
হ্যাঁ, কেন জানি না আমার জন্মস্থান ক্যানানের কথা খুব মনে পড়ছে।
ওরা সত্যি সত্যি মারামারি বাঁধিয়ে ফেলবে না তো?
চিন্তা করো না, ওরা নিজেদের শক্তি পরীক্ষা করছে। তারা মনে করে যে সবচাইতে শক্তিশালী যে হবে সে হবে আমার উত্তরাধিকারী।
সালাম, ইয়াকুব নবীকে চেনেন? পয়গম্বর ইসহাকের পুত্র সে।
চিনব না কেন? তিনি এবং তার সন্তান তো ফাদ্দানের কল্যাণের প্রতীক।
আচ্ছা, এখন তাকে কোথায় পাওয়া যাবে?
তার মামা এখানকার গভর্নর, তার কাছে যাও।
কি চাই?
কানান থেকে বার্তা এনেছি, জনাব গভর্নরের সাথে কথা বলতে চাই।
ঠিক আছে, আসুন।
দিনে যা।
জি,
এদিকে এসো তো আমার মা। তুমি ইউসুফকে নিয়ে একটু খেলো, আমি তোমার মাকে সাহায্য করি।
ঠিক আছে।
রাহেল, কোনো খবর আছে? মোবারকবাদ। খোদার নবী খবর জানেন?
হুম।
সালাম নানা যান।
সালাম আব্বাজান, খোশামদেদ।
সালাম। হঠাৎ করে আমাদের স্মরণ করলেন?
কি হয়েছে আব্বাজান?
কোনো কিছু কি ঘটেছে আব্বাজান?
ওই যে ওই লোকটাকে দেখছো, উনি কেনান থেকে এসেছেন। উনি কোনো ভালো খবর নিয়ে আসেননি। ইয়াকুব কোথায়?
বাবা, আমার প্রিয় মামা লাবান, কি খবর? পথ ভুল করে আসেননি তো?
যদিও জানি যে খবরটা তিক্ত, কিন্তু এটাই নিয়তি।
আসলে কি হয়েছে?
তোমার পিতা ইসাক নবী অনন্তের পথে যাত্রা করেছেন।
সকলে খোদার তরফ থেকে আসে, আবার তার কাছে ফিরে যায়।
এখন কি সিদ্ধান্ত নিচ্ছ খোদার নবী?
ইব্রাহিম নবীর পরে কেনানের লোকজনের পয়গম্বরের দায়িত্ব আপনার উপরে পড়েছে, আর আপনার বোন ফাইকে বলেছে এই খবর আপনাকে পৌঁছে দিতে।
তার মানে কি তুমি চলে যাবে?
মৃত্যুর হাকিকত।